আসসালামু আলাইকুম বন্ধুরা, আগে জানতাম গরু ছাগলে ঘাস খায়, এখন দেখি উল্টো, রাজহাঁসেও ঘাস খায়। আমি এই প্রথম দেখলাম, তাই ভিডিও করা শুরু করে দিলাম। কই একা একা দেখবো, আপনাদেরকেও দেখাই। দেখুন কি সুন্দর করে ঘাস খাইতেছে। খা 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 ঘাস খা। আরে খা, এমন করস কা, ঘাস খা। ভিডিওটি বেশি করে সবাই শেয়ার ও কমেন্ট করে দিবেন। আশা করি ভালো লাগবে ভিডিওটা। কত সুন্দর রাজহাঁস দেখুন আপনারা।